২৯ মিলিয়ন ডলারের অর্থের বিষয়টি এনজিও ব্যুরো খতিয়ে দেখতে পারে। তারা প্রমাণ পেলে ব্যবস্থা নেবে, জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। সচিবালয়ে একথা জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। জানান, দেশের স্বার্থে যে কোনো উন্নয়নে ফান্ড আসতেই পারে। বড় বিষয় হলো কোন উদ্দেশ্যে সেই টাকা আনা হয়েছে সেটি খতিয়ে দেখা। ভবিষ্যতে যাতে দেশের স্বার্থ বিরোধী কোনো কাজে অর্থ না আসে সেটি নিয়ন্ত্রণ করা হবে। একই সাথে উপদেষ্টা জানান, রোজায় পণ্যের সরবরাহ নিশ্চিত করা হবে। কোনোভাবেই যেন নিত্যপণ্যের দাম না বাড়ে সেজন্য কাজ করছে সরকার। বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ব্যবসায়ীরা উদ্বিগ্ন, তাদের নিরাপত্তা না দিলে বিনিয়োগ বাড়বে না।
যথাসাধ্য চেষ্টা করছি রোজার সময় যে নিত্য প্রয়োজনীয়, রোজা ছাড়াও মানুষের যে কনজাম্পশন প্যাকেজে যে জিনিসগুলো আছে সেটা এনশিওর করতে। এবং আপনি দেখবেন সেই জন্য আমরা নিরলসভাবে চাল, ডাল, মসুর ডাল আছে, তারপরে আপনার চিনির দাম তো রিজনেবলি অনেকটা এখন আসছে, এবং বাকিগুলো আমরা চেষ্টা করছি যে রিজনেবল দামে আসে।